আস্তে আস্তে আস্তে।
अकेला तूने खेल ऐसा खेला, तेरी याद में जागूं रात भर। बाजीगर।
हम है बाजीगर, सबसे अलग सबसे असली डिफरेंट कैलिबर। हमसे मस्ती सीधा पप्पी तेरे आंसू पर।
কে কে বাড়ি যাবে আমাদের সাথে?
हम गेम रखते मुट्ठी में, हाँ जादूगर जादूगर आए बाजीगर बाजीगर।
তোমরা সবাই যাবা?
हम है बाजीगर, सबसे अलग सबसे असली डिफरेंट कैलिबर। हमसे मस्ती सीधा पप्पी तेरे आंसू पर। हम गेम रखते मुट्ठी में, हाँ जादूगर जादूगर आए बाजीगर बाजीगर। और तीसरा एल्बम, तीसरी बार champion, legacy banking, hood life नहीं फैशन, सावले दोस्त वो बेचते हैं टैल्कम, किचन में राशन, कलम में पैशन, ऑर्डर फिर कैश इन।
বাড়ি নিয়ে চলে যাবা? তা দেখো ধরে নিয়েছে, কেউ ছাড়ছে না।
और शॉर्टी है शक्ल से प्रीति पर उसकी बॉडी कार्दाशियन।
এদিকে দেখেছো?
और लड़के सब रहते बस सब में, 100 बॉल खुलते हैं क्लब में, गले को रखते बर्फ में, थक मेरे बसता है रग में, पूरी लाइफ घसे हम आए नहीं लव से, भातेरा मस्त है सब जबरदस्त है, हैप्पी ना मस्त है, बहुत किए कष्ट है, खुद ढूंढे रास्ते, हाथों के मलने से मिलता नहीं रब से कुछ, पहली बार घसे थे तब से कुछ, पुश टू स्टार्ट में पहले गाड़ी को करते थे पुश, ये असल में शोक हम दे देंगे दुख। हम है बाजीगर, सबसे अलग सबसे असली डिफरेंट कैलिबर। हमसे मस्ती सीधा पप्पी तेरे आंसू पर। हम गेम रखते मुट्ठी में, हाँ जादूगर जादूगर आए बाजीगर बाजीगर। हम है बाजीगर, सबसे अलग सबसे असली डिफरेंट कैलिबर। हमसे मस्ती सीधा पप्पी तेरे आंसू पर। हम गेम रखते मुट्ठी में, हाँ जादूगर जादूगर आए बाजीगर बाजीगर।
Hey, fuck these hoes and don't speak about it. Wingspan white, don't reach around her. Main man that shit cut me close, but can't.
তো হ্যালো গাইজ, তো KS লাইফস্টাইলে তোমাকে স্বাগতম। তো আজকে আমাদের একটা নতুন ভিডিও হতে চলেছে, তো সেটা হচ্ছে যে আমাদেরকে একটা বন্ধু ইনভাইট করেছে তাদের গ্রাম ঘোরাবে বলে। তো আমরা যাচ্ছি, গ্রামটার নাম হচ্ছে ভগবানগোলা। তো ওখানে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, চলো।
বলেছিলে তুমি ভালোবাসো।
আমি চশমা পরে আছি, চশমাটা আমাকে খুলতে হবে কারণ একটু পরে রোদ নেমে যাবে, তাই একটু বক বক করে দিলাম।
অলরেডি রোদ নেমে গেছে, আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল।
এখনই হেলমেট পরে যাবো, এখনই হেলমেট টেলমেট পরে নেবো।
তো চলো।
এখন আমরা কালোখালিতে দাঁড়িয়ে আছি, ওরা আসবে, মানে মিজান আসবে, তারপর ওর সাথে যাবো। রাস্তা তো চিনি না আমি, তাই তো?
হ্যাঁ, এই জায়গাটা খুব ফেভারিট।
এবার আমাকে চশমাটা কষে নিতে হবে।
আর আমাকে কেমন লাগছে খুব বলবা, ঠিক আছে? তো
রাইডার রাইডার, তাই তো?
ওই দেখ। তো চলো, ওরা যতক্ষণ না আসছে আমরা ওয়েট করি, ওখানে গিয়ে একবার দেখা হবে। এইটাই হচ্ছে মিজানদা, তাই তো? আজকে তুমি গ্রাম ঘোরাচ্ছ তো?
হ্যাঁ, আমি গ্রামটা পুরো আমাদের ঘুরিয়ে আজকে দেখাবো, চলুন চলো সবাই।
চলো দেখা।
মনের ভুবন জুড়ে ছিলে তুমি, আর তো আমার কিছু ছিল না চাওয়া। জীবন উজাড় করে ভালোবেসে প্রাণটায় আমায়
হাই হাই করো।
সবাই হাই করো।
হাই করো।
গাইস তোমরা দেখতে পাচ্ছ,
বলো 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 বলো, চলে যাচ্ছে কেন?
বলো তোমরা, বলো কিছু বলবা, বলো তুমি এবার।
হাই গাইস, তোমরা তো দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে কৌশিক দা চলে এসেছে। তোমরা যারা যারা কৌশিক দাকে অবশ্যই চিনো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমাদের চ্যানেলের নাম হচ্ছে পাওয়ার টিভি। পাওয়ার টিভি লিখলেও দিবে, পাওয়ার টিভি মিজান লিখলেও দিবে ভিডিও। ব্যাস। আর শ্রাবণী দিদি আমাদের তো ওই সাইডে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চাগুলো সব ঘিরে নিয়েছে, আশা করি সব দেখতে পাচ্ছ।
ইচ্ছা একজন পড়ে গেল।
শ্রাবণী দিদি সবাইকে তুমি সব দিন এই করবি না। হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এবার শ্রাবণী দিদি।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
এই কেউ তাড়াহুড়ো করবি না।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে।
হ্যালো,
আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে।
কোথায় রে? কোথায় আছিস? কোথায়?
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এ পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সেই রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে, এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
এখানে এসে কেমন লাগলো?
অনেক ভালোবাসা পেয়েছি। আগে জানতাম না যে এখানে এত বাচ্চারা আছে, নাহলে আমি জিয়াগঞ্জ থেকে বড় কিছু নিয়ে আসতাম। এই কয়টাতে কি খাবো, এবার থেকে নিয়ে আসবো, এবার জেনে গেছি, এবার থেকে নিয়ে আসবো। নিজামকে বাকি আছে খাইয়ে দাও সবাইকে।
ফেলে দাও ওখানে,
ও তোমারই অভাবে ছিল যে এতদিন কান্না ভেজা মন, ও আজ কাছে পাওয়াতে রোদেরই ছোঁয়াতে আসছে মনে
দিয়ে দাও ওখানে।
আমি কি খাবো? আমি
কোন। হয়তো ভগবান তোমাকে পাঠালো বাঁচাতে আমাদের।
কি রে,
ও তুমি যে সূর্য, তুমি যে শক্তি, আলো এ জীবনে।
এই দে রিক, এদিকে দে বাচ্চাগুলোকে।
তোমার এই জয়ে কাঁপছে ওরা ভয়, তুলবে না মাথার।
এদের দে বাচ্চা,
পাপের বিনাশে সকালে ওই আসে, থাকবে না এ আধার। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ
ওদের বুনুটাকে দে ওদিককার।
যারা পায়নি জিজ্ঞাসা কর।
ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
কেমন খুশি,
কমেডি মানে এই সবটা শুধু হাসি।
কেমন এক্সাইটেড?
ভালো, এখানকার মানুষরা খুবই অনেক ভালোবাসা দিয়েছে, তো ঠিক আছে, অনেক আর কিছু বলবো না।
আস্তে আস্তে আস্তে। হাই গাইস, দেখো আমাদের ভিতরে আমাদের দাদাকে পেয়ে গেছি। আমার দাদার নাম হচ্ছে কৌশিক। আপনার চ্যানেলের নামটা একটু ভালো করে বলে দাও আমাদের দর্শকদের চিনবে।
Shining in the setting sun like a pearl upon the ocean, come and feel me, come on heal me.
আর আমার চ্যানেলের নাম হচ্ছে পাওয়ার TV. Power TV আমার চ্যানেলের নাম। আর পাওয়ার টিভি মিজান ভিডিও বললেও দিয়ে দিবে। আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখতে ইচ্ছুক তো ভিডিওটি অবশ্যই দেখে স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আমাদের সঙ্গে আমাদের শ্রাবণী দিদিকে পেয়ে গেছি। শ্রাবণী দিদি, তুমি কিছু বলে দাও।
এই দাদাটার গ্রুপ এটা। তো সবাই তোমরা হাই করে দাও, বলে দাও তোমার চ্যালেঞ্জটার নাম বলে দাও।
তুই বল, সামনে এসে বল। তুই বল, আর তুই বল।
আমি জান আমাদের আর কি আছে, আপনাদের সবাইকে ভিডিও
নায়ক
বলো, তোমার চ্যালেঞ্জের নাম বলে দাও।
বলে দে।
আমাদের চ্যানেলের নাম
ভাইরাল।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে।
ঠিক আছে,
वैसे तो मन मेरा पहले भी रातों में अक्सर ही चाहत के हाँ सपने सजोता था। पहले भी धड़कन ये धुन कोई गाती थी, पर अब जो होता है वो पहले न होता था।
हुआ है तुझे जो भी मुझे भी इस बार हुआ, तो क्यों ना मैं भी कह दूं हुआ
একটু আগাচ্ছি আমরা সামনের দিকে হাঁটতে হাঁটতে। কে কে বাড়ি যাবে আমাদের সাথে? তোমরা সবাই যাবা?
গাইস একবার দেখে নাও গাইস, তোমরা দেখতে পাচ্ছ হাজার হাজার লোক।
ঘুরে
होने लगा जब से मिला हूँ।
आंखों से छू लूं के बाहें तरसती हैं, दिल ने पुकारा है हाँ, अब तो चले आओ, आओ के शबनम की बूंदें बरसती हैं, मौसम इशारा है हाँ, अब तो चले आओ।
তুমি যাবা আমাদের সাথে বাড়ি যাবা? যাবা? চলো আমাদের সাথে ভিডিও করবা। চলো আমাদের সাথে ভিডিও করবা।
तेरा होने लगा हूँ, खोने लगा हूँ, जब से मिला हूँ, तेरा होने लगा हूँ, खोने लगा हूँ, जब से मिला हूँ।
এখানে এত ভিড়, এত শ্রাবণীর দেখো কি অবস্থা। তো শ্রাবণীকে তো আমরা যেতে দিবে না বাড়ি আমাদের সাথে, শ্রাবণীকে রেখে চলে যাবো এখানটায়। আমি কৌশিক, আর এখানে তো আমাদের দাদা আছে, যাচ্ছে। তো এটা তো নিয়েছে, এই দুটো ছাড়ছে না, বাইরে চলে যাবা। কাদা। কি হবে? কৌশিককে ছেড়ে দেখো ধরে নিয়েছে, কেউ ছাড়ছে না। আর এখানে শ্রাবণীকে দেখছে।
এদিকে দেখেছো হচ্ছে যাদের সাথে আমরা মিটে এসেছিলাম তাদের এটা গ্রাম। ঠিক আছে, তুমি আবার বলো। কৌশিক তো ধরে আছে দেখো।
শোন রে সময় বলছে, সময় এলো সৃষ্টি, আজকে আকাশ জ্বলছে, কাল সে হবে বৃষ্টি।
এদিকে কি রাস্তা আছে নিচে?
এ মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে।
সবাই হাই করে দাও।
এ মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে।
তো এখানে এত পরিমাণে ভিড়, পিছনে জায়গা নাই, পড়ে যাবো, তো করবো না।
তোমার ভালোবাসা জিতবে, আমার
দাদা দাদা ভিডিও করছে।
ভালোবাসা জিতবে।
হ্যাঁ ছবি তুলে নাও।
আমি ব্লগটা করতে পারছি না, কারণ এখানকার মানে মানুষের এত ভালোবাসা পেয়েছি ধারণার বাইরে, আমাকে নিজেও লড়তে দিচ্ছে না এরকম অবস্থা। হ্যাঁ, আর তোমরা কিছু বলবা কি?
কি বলবো, তোমাকে দেখে তো সবার মন খুশি হয়ে গেছে একদম পুরা।
আমাকে কি আবার ডাকবা এখানে?
হ্যাঁ, আবার ডাকবো, আবার ডাকবো আশা করি ভালো লাগলে।
ঠিক আছে, তাহলে এরা আবার ডাকবে বলছে। এবার যখন ডাকবে তখন আমি জানতাম না এরা এতজন আছে বাচ্চারা, আমি তখন নিয়ে দাঁড়িয়ে আছি, তো বেশি আনতে পারিনি, এদেরকে এখান থেকে আনালাম। ঠিক আছে, সবাই চকলেট খেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সবাই খেয়েছে।
ঠিক আছে, যথেষ্ট।
এবার দেখা যাক বাচ্চাগুলো যেগুলো থাকবে বাদ বাকি চকলেট ওদেরকে দিয়ে দিবো। দিয়ে এখান থেকে আমরা কুত্তা থেকে যাবো, সমুদ্রের দিকে যাচ্ছি ওদিকে, আবার ওইদিকে যাবো, আবার এডিট করবো, ভিডিও এডিট করতে হবে। তাহলে এখান থেকে চলে যাচ্ছি, ঠিক আছে? কেউ কিছু বলছে?
না না, দিয়ে লাভ নেই, এখানে থেকে যেতে হবে। যে লাভ কি, এখানে এত ভালোবাসা, এত সুন্দর জায়গা, আবার আসলে হবে, আবার কবে আসবে দেখা হবে, আমরা থাকবো না হয়তো।
আবার আসবো, আবার আসবো। কেন থাকবো না? নিশ্চয় থাকবা। রিক, কেমন লাগলো তোমার?
আমার তো এখানে প্রচন্ড প্রচন্ড ভালোবাসা পেয়েছি, এত ভালোবাসা কি বলবো, প্রথমবার সত্যি বলছি, খুব ভালো লেগেছে।
আচ্ছা, শ্রাবণীকে খুঁজে পাওয়া যাচ্ছে? ওই ও ওইটা ওকেও পাওয়া যাচ্ছে না খুঁজে। কিরে, তোর কেমন লাগলো এখানে এসে?
এই যে দুটো হাত।
সোনালি
তো ভালো লাগলো কি না?
দারুণ,
কিছু বলবি এখানকার মানুষের জন্য?
খুব খুব ভালো।
জীবনের খুশি দেব তোমার
মানে এখানে এসে একটা আলাদা এক্সপিরিয়েন্স, সত্যি বলছি, খুব ভালো লাগলো।
সবাই সবাই চকলেট খেয়েছে তো? জিজ্ঞেস করে একবার। এবার বাকি যারা খায়নি তাদেরকে দিয়ে দিবি। তোমার দায়িত্ব থাকলো। তো আমরা ওইদিকে যাই, ওইদিক থেকে দেখাচ্ছি।
খুশি জীবনের খুশি দেব তোমার আঁচলে। ওই আকাশ মনেও প্রেম আছে, স্বপ্ন সেও
নাও নাও সবাই নাও।
ওই আকাশ মনেও প্রেম আছে, স্বপ্ন সেও খুঁজবে। তোমার ভালোবাসা জিতবে, আমার ভালোবাসা জিতবে।
সবাই নেমে যাও, পড়ে যাবা সব, নেমে যাও।
বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। তোমার ভালোবাসা জিতবে, আমার ভালোবাসা জিতবে।
বিশাল কৌশিক, এবার তো আমাদেরকে এবার বেড়াতে হবে তো নাকি? সন্ধে হয়ে গেল।
যেতে ইচ্ছা করছে না এখান থেকে, তাও আমাদেরকে যেতে হবে। থেকে যাবো এখানে।
এখানে প্রচন্ড প্রচন্ড ভালোবাসা পেয়েছি। দেখছো এত ভিড় এখানে, শ্রাবণী, কৌশিক সবাই, মানে এত বিশালই ভিড়, তো দেখতেই পাচ্ছ বিশালই ভিড় এখানটাতে। তো দেখো তোমরা সবাই, চলো নাকি কাছে কৌশিকের জন্য দাঁড়িয়ে আছি আমরা।
আজকে আকাশ জ্বলছে, কাল সে হবে বৃষ্টি,
বাবা আসবে।
মাটির বুকে প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। মাটির বুকে প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। তোমার ভালোবাসা জিতবে, আমার ভালোবাসা জিতবে।
হ্যান্ডেল হবে।
আশা মন জাগে আশা আজ তোমার ছোঁয়াতে, স্বপ্ন এ সবুজ স্বপ্ন দেখি ভালোবাসাতে, ওই নদীর মনেও প্রেম আছে, স্বপ্ন সে তো বুঝবে।
আসো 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 আসো।
ওই নদীর মনেও প্রেম আছে, স্বপ্ন সে তো বুঝবে।
তোমার ভালোবাসা জিতবে, আমার ভালোবাসা জিতবে।
চলো। তোমাদের ফোনগুলো নিয়েছো তো? এই, তোমাদের ফোনগুলো নিয়েছো? তোমাদের ফোন কই?
খুশি জীবনের খুশি দেব তোমার আঁচলে।
দেখতে পাচ্ছ? হ্যাঁ, গাড়ি বাইক।
সোনালি
হ্যাঁ,
খেলবে সোনার ফসলে। খুশি জীবনের খুশি
এবার DSLR camera নিয়ে আসবে।
ওই আকাশ মনেও প্রেম আছে, স্বপ্ন সেও খুঁজবে। ওই আকাশ।